বাড়ির থেকে দিয়ে পাঠালো পিপার গাছগুলা সাফ করবা, তো সাফ করি করে তারপরে একাই কাম করতে ভালো লাগছে না, বন্ধুরা দেখালে আসি।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মনটা কে নিল যে কাইরা।
কি দিয়া মন কারিলা ও বন্ধু রে, ও বন্ধু আমার না কামকে জ্বালায় বন্ধু, আমার বউ একাই কামড় দিয়ে পারছে বন্ধু, আমাকে ভালো লাগছে না, এই জন্য তুমি আমার বেস্ট বন্ধু, তো এই জন্য তোমাকে আমি ডাকবো আনো।
কি আছে বন্ধু? কি কাম বন্ধু? তা চলো কর্ম, সমস্যা কি?
তো চলো আনা পিপার গাছগুলো সাফ করায় বন্ধু।
কর্ম কি হয়েছে? চলো বন্ধু, তোমার কাম আমি কর্ম না, এটা কথা হলো, তোমার কাম না করলে কি?
কি করবি না, আমি তোমার কাছে গেলে তুমি না পাবে না, আমি জানি সেটা। এই গাছ বন্ধু, হ্যাঁ এই গাছ, তুমি এই গাছ করো, এই গাছ আমি নাইলে করি।
এই গাছি বন্ধু, লাও কর্ম, সমস্যা কি? আচ্ছা লাও লাও করো।
চলো
ওরে লাল টুকটুক শাড়ি পরা মাইয়া।
খাজা তোমার প্রেমে আমি হলাম দিবানা, পাগল হলাম আমি হলাম মাস্তানা। ও বন্ধু হাত লে চলা আসছে, বুঝা আছেন তোমার ভাবি?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
আমি বলছি যে আমার এক বন্ধু হয়তো লিয়ে যাবো, আমি একাই হয়তো ভালো লাগবে না, তাহলে তুমি ভাত লিয়ে আসো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বন্ধু, চিন্তা নাই, লাও।
তো ভাত আন্না করলে আসবে নি বন্ধু, কাজ করো না ভালোই করে বন্ধু।
আচ্ছা লাও, কাম করাই লাগবে রে, হায় রে, কাম সারা দুনিয়া চলে না রে।
আরে বন্ধু অনেকক্ষণ হয়ে যাচ্ছে, ভাত আনছে না এখনো,
সে চিন্তা তো আমিও করছি বন্ধু, এত বেলা হলে ভাবি ভাত আনে না কে বন্ধু।
তাহলে কি করবো কো? তাহলে আমি পেশাব করে আসি, কি মানে করবো লাগবে বন্ধু, আমি পেশাব চাচ্ছি, খুব পেশাব চাচ্ছি, খিদা লাগছে, খুব খিদা লাগছে বন্ধু।
আচ্ছা আচ্ছা যাও বন্ধু যাও, আচ্ছা যাও যাও। ওরে আমার কি হলো রে, একাই আর ভালো।
রোদের মধ্যে কাজ করো তুমি, রোদে পুড়ে তোমার গাও, আমার কাছে আইসা একটু ঠান্ডা পানি খাইয়া যাও।
আরে ভাই রে, মুখ পাতা কি হারালো না কি রে, খাবারও আসে না, খামো কি ভালো।
ভাই তুমি
তোমার ভাবি আলছি, বসে ভাবি বসে, কোনদিন তোমাকে দেখি না, ভালো আছি?
তোমার আমার ভালো আছে, তুমি ভালো আছে?
হ্যাঁ।
তোমার ভাই কোনটি গেল?
ও ভাই, ভাইয়ের কথা বাদ দাও, ভাই কে ভাই হলো না, কিন্তু বসে তো আমার কাছে, তোমার কোনদিন দেখি না।
লাও সবরি খাও।
তোমার আমার জন্য ভালোবাসা সবরি নিয়ে আলছি। ভাবি আমার জন্য ভালোবাসা সবরি নিয়ে আসে, তুমি খাও ভাবি। ও মা, ভাবি কি সুন্দর কে কামড় দেয় রে বাবা রে।
তোমার মতো ভাবি যান সবাই পায়। আরে আমি কেঙ্কা করে যে পান উনকার ভাষা তোমার কিসব ধরা লাগবে, তুমি আমাক দেখা পাননি। হ্যাঁ
আরে ওরা কি করছে? তুই আমার বউ তো চলে আসে, হ্যাঁ প্রেম করছে, আমি মুখ পাচ্ছি আর ওরা প্রেম করছে। আমি তো দেখি কি করে। চাষ সংকট রে, বন্ধুর উপর কোনোদিন বিশ্বাস করা যাবে না রে। যশ সংকটে কাজ করে। রে ওই
হ্যাঁ স্যার হ্যাঁ
এই এই
না রে সরে যা তো।
এই এদিক তাকা, কি রে? হ্যাঁ এই বেটি চল, কি এলা? হ্যাঁ দেখি কি এলা? আমার বন্ধুর সাথে কি? হ্যাঁ তো বিশ্বাস করে বিয়া করে হয়ে আছি, এলা কি কি এলা দেখো তুই? হ্যাঁ কাম করবে আসবে না, আর ভাত আন না তুই।